আপনার স্বামী যদি আপনাকে মায়া না করে, আপনার সন্তান যদি আপনার কথাই না উঠে, কথাই না বসে, সে টাকার কোনো দাম, সে বিল্ডিং এর কোনো দাম, তখন আপনার বুক থাপড়াই আপনার বলতে ইচ্ছা হবে, মরে গেলেই বাঁচি, মরে গেলেই বাঁচি, মরে গেলেই বাঁচি। কথা বলেন ঠিক কিনা? হাজার সন্তান এমন আছে মা বাবার মুখে চুনকালি মাখতেছে। আল্লাহর সিদ্ধান্তে কোনো 19-20, আবার শুনি না, জোরে বলেন। আল্লাহর হুকুমে কোনো 19-20, আল্লাহর সৃষ্টিতে কোনো 19-20, আল্লাহর আদেশে কোনো 19-20, আল্লাহর হুকুমে কোনো 19-20, আল্লাহর পছন্দে কোনো 19-20, আল্লাহর দেওয়ার মধ্যে কোনো 19-20, আল্লাহর বানানোর মধ্যে কোনো 19-20, আল্লাহর নেওয়ার মধ্যে কোনো 19-20, আল্লাহর মসনদ দেওয়ার মধ্যে কোনো 19-20। সেই আল্লাহ নিজের ইচ্ছায় যাকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। একটা হচ্ছে নিজে হওয়া, আর একটা হচ্ছে মানুষ বানানো, আর একটা হচ্ছে রবের পক্ষ থেকে হওয়া। কোনটার মধ্যে ভেজাল নাই বলেন না? আমরা যখন কাউকে ভালো মনে করে সিদ্ধি পছন্দ করে ঘরের বউ বানাই আনাই, 6 মাস বাদে হদে মাইলে ভিড়ে রিবি কি আনিলাম দে। একটু জোরে বলেন না, আরো জোরে বলেন। কারণ যখন উকিল আপনি আমি হই, আমাদের মধ্যে মনে রাখবেন সিদ্ধান্তে আপনার আমার কথাই চিন্তাই 50-50, রাইটও হতে পারে রংও হতে পারে। অনেকে তো ভালো মনে করে অনেক কাজ করছে, এক সময় গিয়ে এটার চাইতে খারাপ আর কিছু হয়। যে রবের সিদ্ধান্তে কোনো 19-20 নাই, যে রব অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানেন, তিনি নিজে থেকে যাকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। কি সৌভাগ্য আপনার আমার। সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নাম লেখা, যেখানে নাম লেখানোর যোগ্যতায় আমি আপনারটা জানি না, আমারটা আমি বলছি, আমাদের কারো, কিন্তু আজকে আপনার নামের আগে ওই নামটা শোনা যায়। বাবা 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 বাবা, এই যে একটু একটু আমি একটু আপনাদেরকে কষ্ট দিব, এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। ভাই আপনার নাম? বসে বলেন নাম।
সামির, আপনার? সাদিদ, আপনার? আকরাম হোসেন। কয়জন বলেন না ভাই, কয়জন? চেহারা আলাদা, আওয়াজ আলাদা, টোন আলাদা, এলাকাও হয়তো আলাদা, জন্মস্থানও আলাদা, নামও আলাদা, কিন্তু একটা নাম সবার কাছে আছে। আমি শুনি নাই। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এবার আমি আমার মতো বলি, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকেন, দেখি কেমনে বলবেন একটু শুনি। জোরে বলেন না। করিম রহিম, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল মালিক, সাজিদ, রাকিব হতে পারে, কিন্তু আলাদা আলাদার মধ্যে একটা কোথায়? Muhammad, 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 Muhammad. আওয়াজ, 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 আরো বড়, বড়, বড়। মুহাম্মদ, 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 মুহাম্মদ। মুসা নবীর উম্মত আছে, নামের আগে মুসা নাই। ঈসা নবীর উম্মত আছে, নামের আগে ঈসা নাই, কিন্তু আমাদের নাম ভিন্নতা, ওই নামটা আছে যে নামটা রব্বুল আলামিন নিজে রেখে দিয়েছেন, নিজে রেখে দিয়েছেন, নিজে রেখে দিয়েছেন। কোরআনে বলে আবার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ, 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 মুহাম্মদ। ব্যাপার কি? বলে যে হাশরের ময়দানে যাওয়ার পরে বুঝবা এই নামটা সাথে রাখার ফায়দা কি। গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বদস্তম হস্তে দামানে মুহাম্মদ। नहीं, प्यार से कहो। शान मुस्तफा क्या है? शान मुस्तफा का, मेरे नबी का, आपका नबी का मकाम असली क्या है? जब तक आंख बंद नहीं होगा समझ नहीं सकते हम। ये हमारे लिए क्वाइट इम्पॉसिबल है। मेरे मुस्तफा का शान क्या है? ये ये कहता है, वो वो कहता है। आला हजरत फरमाते हैं, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। सुबह মনে রাখবেন, এখানে একটা শব্দ আমার যুবক ভাইদের উদ্দেশ্য করে বলবো, কোরআন এবং হাদিসের অর্থ কোরআন এবং হাদিস নয়।
কোরআনের অর্থ কোরআন নয়। কেন? কোরআন যখন ওনার কাছে, উনি ওনার ভাবে অর্থ করে। কোরআন যখন আপনার বন্ধুর কাছে, উনি ওনার স্টাইলে অর্থ করবে। সেজন্য একই আয়াতের অনেক রকমের অর্থ দেখা যায়। অর্থ কখনো কোরআন নয়, কোরআন কোরআনই। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না। কোরআন কোরআনই। কোরআনের কামা হক্কুহু তাফসীর আপনার আমার পক্ষে পড়া, জানা, বুঝা সম্ভব? বলেন না, সম্ভব? সম্ভব। কোরআনের একটা আয়াতের হাজার রকমের ব্যাখ্যা। সে তখন থেকে আজ পর্যন্ত তাফসীরকাররা তাফসীরে লিখেছে, আলোচকরা ওয়াইজে বলেছে, আলেম উলামা শিক্ষকরা মাদ্রাসায় পড়াইছে, এখনো পর্যন্ত এই কথা শুনি নেই এই আয়াতের তাফসীর করা শেষ। আর সূরা ফাতিহার প্রথম নাম্বার লাইনটা একটু সবাই মিলে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। একটু বলেন সবাই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল। প্রথম লাইন, শুধু প্রথম লাইন, আলহামদুলিল্লাহি রাব্বিল। আবার বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার শব্দে এক আয়াত, চার শব্দে। এই চারটা শব্দ থেকে আলেমদের দোয়া নিয়ে শুধু একটা শব্দ ধরবো, আলামিন। কয়টা শব্দ ধরবো? এবার বলেন সবাই মিলে বলেন আলামিন। কয় সেকেন্ড লাগছে? শব্দটা কি? শব্দ কি ছোট? শব্দ কি উচ্চারণ করতে কঠিন না সহজ? লিখতে কঠিন না সহজ? কিন্তু গভীরতায় যদি ডুবতেন আপনিও হারাই যাবেন, আমিও হারাই যাব। শুধু তা না, পৃথিবীর থেকে 30 লক্ষ গুণ বড় যে সূর্য মামা, এটাও হারাই যাবে। শব্দ কি? বলেন বলেন, শব্দ কি? শব্দ কি? শব্দ কি? শব্দ কি? এবার খেয়াল করেন, আমি প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন। বাংলাদেশের ভিতর চট্টগ্রাম আছে না নাই? চট্টগ্রামের ভিতর সিলেট, সিলেটের ভিতর ঢাকা, ঢাকার ভিতর রাজশাহী, রাজশাহীর ভিতর বরিশাল, বরিশালের ভিতর খুলনা, বাংলাদেশের ভিতর খুলনা, বাংলাদেশের ভিতর খুলনা, বাংলাদেশের ভিতর রাজশাহী, বাংলাদেশের ভিতর পাবনা, বাংলাদেশের ভিতর চট্টগ্রাম, বাংলাদেশের ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর মুম্বাই, ইন্ডিয়ার ভিতর দিল্লি, ইন্ডিয়ার ভিতর করাচি।
হ্যাঁ, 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 হ্যাঁ। পাকিস্তানের ভিতর করাচি, পাকিস্তানের ভিতর ইসলামাবাদ, পাকিস্তানের ভিতর ওয়াশিংটন, আমেরিকার ভিতর ওয়াশিংটন, আমেরিকার ভিতর ওয়াশিংটন, ইংল্যান্ডের ভিতরে লন্ডন, ইংল্যান্ডের ভিতরে লন্ডন, ইংল্যান্ডের ভিতরে সিডনি। কিন্তু যখন বলবেন পৃথিবী, লক্ষ কোটি পাহাড়, লক্ষ কোটি সাগর, লক্ষ কোটি মানুষ, লক্ষ কোটি শহর, আহা, শত শত দেশ, মহাদেশ, সমস্ত ট্রেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সমস্ত গাড়ি, সমস্ত ড্রাইভার, সমস্ত হুজুর, সমস্ত মসজিদ, সমস্ত আসমান। পৃথিবীর ভিতর আসমান, যেটা আমরা দেখি সেটা আসমান নয়, সেটা স্কাই, আকাশ। সেজন্য আমার যারা বিজ্ঞানে অধ্যয়নরত ভাইয়েরা আছেন, আমার চাইতে অনেক গুণ ভালো জানে তারা। পৃথিবীতে যখন আপনি মাধ্যাকর্ষণ শক্তি পার করবেন, আপনি যখন রকেট মারফত উপরে যাবেন, এখান থেকে যেখানে আপনি নীল দেখছেন, ওখানে যাওয়ার পর আর নীল দেখবেন না, শুধু ব্ল্যাক, কালো, অন্ধকার, অন্ধকার, অন্ধকার। তখন পৃথিবীকে লাগে একটা গোল কমলার মতো, নিচে পড়ে আছে, ভাসমান হিসেবে ভাসতেই আছে, খুঁটি ছাড়া, খুঁটি ছাড়া, খুঁটি ছাড়া। পৃথিবী আসমানের ভিতর, বলেন না, পৃথিবীর ভিতর আসমান, আসমানের ভিতর পৃথিবী? বলেন, আসমানের ভিতর মঙ্গল গ্রহ, একটু জোরে বলতে হবে, আসমানের ভিতর বুধ গ্রহ, আসমানের ভিতর নেপচুন, আসমানের ভিতর প্লুটো, আসমানের ভিতর সূর্য, আসমানের ভিতর বৃহস্পতি গ্রহ, আসমানের ভিতর মঙ্গল গ্রহ, আসমানের ভিতর আরশ। আল্লাহর সমস্ত সৃষ্টিকে এক বাক্যে বলে আলামিন। না, সুবহানাল্লাহ ইবা রায় দন নি, ঘরত যাইয়েরে হই। ন ভাই, ন ভাই, এইল্লা ন অইলে অইতো ন, আর কেন আস্তে গরি হ। আল্লাহর সমস্ত সৃষ্টিকে এক বাক্যে বলে আলামিন। পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এইভাবে সপ্তম আসমান পার হয়ে অনেক দূরে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা, যেখানে জিব্রাইল আমিনের শেষ সীমা, যেখানে জিব্রাইল গিয়ে ফেরেশতার সর্দার থেমে গিয়েছিল, মেরাজের রাতে আল্লাহর হুকুমে আপনার আমার নবী সীমানা পার হয়ে অগ্রাধিকার করেছিল, সামনের দিকে গিয়েছে। কি আছে, কত আছে, দূরত্ব কেমন?